হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এখানে আমরা কি করছি, অনেকগুলো আমলকি নিয়ে এসেছিল, তো এগুলোর আজকে আচার বানাবো। তো দেখতে থাকো, এগুলোকে দেখো ভাতে ওপরে দিয়ে দিয়েছিলাম স্টিমারটাতে। এটা দেখো ভাপানো হয়ে গেছে। এখন এটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নেব, তাহলে খুবই গরম গরম মানে হালকা গরম অবস্থা করলে তাড়াতাড়ি হয়ে যায়। ছড়িয়ে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, বিচিগুলো ছাড়িয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে গুড় দিয়ে এই চুলায় জাল দিয়ে নিব। দেখো এটাকে বেশ অনেকটা গুড় দেওয়া হয়েছে, এটাতে গুড় দিয়ে এটাকে ভালোভাবে জাল দেওয়া হচ্ছে। আমলকির আচার, মোরব্বা, ক্যান্ডি এগুলো অনেক কিছু করা যায়। তো আজকে আমি এই ভিডিওটাই শেয়ার করছি আমলকির আচার ঘরোয়াভাবে। তো এটা যদি করে তোমরা রেখে দাও অনেক দিন থাকবে, ফ্রিজে রাখলে তো এক বছরের মতো থাকবে। আর নর্মাল যদি বাইরে রাখো তাহলে 6 মাসের উপরেও থাকবে। এটা কিচ্ছু হবে না, কারণ এটাতে গুড় দিয়ে এটা ভালোভাবে এটাকে জাল দেওয়া হচ্ছে। তারপর লাস্টে আচারের যেসব মশলা ওগুলো আমরা ইউজ করব। তো এটাকে ভালোভাবে গুড়ের সাথে জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে ভালোভাবে। এটাকে আর কি গুড়টা গলছে, দেখো গুড়টা অনেকটা গলে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। দেখো জলটা অনেকটা টেনে এসেছে। আমি এটা বেশ অনেকক্ষণ এটা মানে নাড়ছি, কিন্তু ক্লিপগুলো একটু একটু নিয়ে তোমাদের সাথে শেয়ার করছিলাম। এটা আমলকির আচার কিন্তু খাওয়াটা খুবই ভালো, বিশেষ করে শীতের দিনে খুবই ভালো, চুলের জন্য, চোখের জন্য, সব দিক থেকে ভালো, ঠান্ডা কাশি। তোমরা যদি এরকম আচার বানিয়ে রাখো তাহলে ঠান্ডা কাশিতেও তোমরা এই আচারটা খেতে পারো। ঠান্ডা কাশি, সর্দি যাদের হয়, মানে সকালে যদি এই আচারটা খাও খুবই উপকার পাবে। যাদের চুলের সমস্যা, চুল ওঠে, স্কিনের সমস্যা, মানে আমলকি তো মহা ওষুধ হিসেবে কাজ করে, খুবই ভালো উপকার পাবে। তো এটা বানিয়ে বাড়িতে রেখে দিতে পারো। দেখো এটা হয়ে গেছে, এটা ঠান্ডাও হয়ে গেছে। দেখো এখন মশলাটা আস্তে আস্তে মেশানো হবে, এখানে মশলাটা মেশানো হচ্ছে। মশলা ওগুলোই যেগুলো আমি আচারের যে মশলাটা ইউজ করেছি দেখিয়েছিলাম তোমাদের, ভিডিওটা চাইলে তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে জলপাইয়ের আচার। তো ওই মশলাগুলো আমি এখানে ইউজ করেছি। তবু যারা দেখোনি তাদের জন্য একটু বলে দিই। এখানে আছে জিরে, গোটা জিরে, তারপর আছে তোমাদের তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আছে, তারপর আছে হচ্ছে মেথি, এগুলোই আছে। রোস্ট করে, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা হয়েছিল বয়মে, তো ওটাই এখানে দেওয়া হচ্ছে। আর এখানে গুড় দিয়ে এটাকে জাল দেওয়া হয়েছে আমলকিটাকে। তো মশলাটা একবারে দিলে হবে না, একটু একটু করে মিশিয়ে মিশিয়ে দেখতে হবে যে এটা মানে কেমন হলো, কেমন স্বাদটা এসেছে এটা দেখতে হবে। তারপর আস্তে আস্তে মিশাতে হবে। তারপর দেখো এটা ভাইফোঁটার ভিডিওটা, আমি ক্লিপটা অনেক আগেই তুলেছিলাম, তো এটা অনেক দিন আগের ভিডিও। এটা যখন ওই যে আমরা গ্রামের বাড়িতে ছিলাম তখন কার ভিডিও, তো শেয়ার করে হওয়া মানে হয়ে ওঠেনি, এই এডিট করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে ওই ক্লিপটা শেয়ার করে দিচ্ছি। এরপরে আরেকটু ক্লিপও ছিল, ওটা মানে আরেকজনের ফোনে আমি ভিডিওটা করেছিলাম, তো ওটা আর অ্যাড করতে পারলাম না। দেখি পরে তোমাদের সাথে ওই ক্লিপটুকু অ্যাড করব। যতটুকু আমার ফোনে ছিল অতটুকুই শেয়ার করছি। অনেকদিন আগের ভিডিও, কেউ হাসবে না, কারণ আমি এডিট করতে পারিনি, ওখানে খুবই ব্যস্ত ছিলাম, নেটের ইস্যু ছিল ওখানে, জানোই গ্রামের নেটের সমস্যাটা বেশি থাকে, তারপর কারেন্টও থাকতো না, অনেক সমস্যা ছিল, তাই হয়ে ওঠেনি ভিডিওটি। তো দেখো এখানে যে ঘট পাতার নিয়ম আছে, কিন্তু আমাদের এখানে ঘট পাতার নিয়ম নেই। এই যে ও নিজে দিতে পারে না, ছোট মানে এটা আমার ছোট ননদ, তাই ওর মা ওকে মানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে ছোট কাকি শাশুড়ি আমার আর ছোট ননদ, তো ওই যে দেখিয়ে দেখিয়ে দিতে হচ্ছে ওকে, ও বেশি কিছু মানে বোঝে না তো, ছোট, তো সবাই শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল, বলে বলে দিচ্ছিল, ওর মা দেখিয়ে দিচ্ছিল। ওদের এখানে ঘট পাতার নিয়ম আছে, আমাদের এখানে আবার ঘট পাতার নিয়মটা নেই, শুধু ওই কালি আর কুয়াশার ধান দুব্বা এগুলোই আমাদের নিয়ম আছে। তো এখানে দেখলাম আর কি, এখানে বিয়ে হয়েছে পর থেকে দেখে আসছি এরকম ওদের নিয়ম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওর কোনো জায়গায় যদি একটুকু ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি প্রথম ভিজিট করছো, চ্যানেলটি প্রথম ভিজিট করছো, ভিডিওটা দেখছো, তো তবে তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। প্লিজ Subscribe করে পাশে থেকো।
আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা দিয়ে ছোট করব না, মানে ভালো ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা। উল্টো পাল্টা বলে ফেলেছি, সরি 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 সরি। যাই হোক, তো আজকে কোনো মানে ভিডিও পাচ্ছিলাম না শেয়ার করার মতো, তাই এটা ছিল, ভাবলাম এটাই শেয়ার করি তোমাদের সাথে, যেহেতু এটা শেয়ার করা হয়নি। এটার পরে আরেকটুকু ভিডিও ছিল ওই দিনেরই,
ওটা আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আমি আরেকজনের ফোন থেকে ভিডিওটা করেছিলাম, তো ওটা আর অ্যাড করতে পারলাম না। আর ওটা অ্যাড করলেও ভিডিওটা একটু বড় হয়ে যেত।
তো দেখি অন্য কোনো দিন ওই ক্লিপটাও শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন, আর আমার সাথেই থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।